চারদিকে বরবাদের প্রশংসা চলমান। সিনেমাটিতে মোস্ট ভায়োলেন্স লুকে দেখা যাচ্ছে শাকিব খানকে, এরকমই মন্তব্য করছে সিনেমাটির পরিচালক এবং এর সিনেমার সঙ্গে জড়িত সংশ্লিষ্টরা। তবে এর বাইরেও কিন্তু অনেকে প্রশংসা করছে, তার মধ্যে রায়হান রাফি অন্যতম। রায়হান রাফি এবছর তুফান সিনেমাটি দিয়ে রেকর্ড করেছে। তুফান সিনেমাটি বাংলা সিনেমার বিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে, যেটা পুরোপুরি কৃতিত্ব যদিও শাকিব খানের, তবে এর থেকে ত্রিশ পার্সেন্ট অবশ্যই রাফি পাবে। কারণ রাফির স্ক্রিন প্লে এবং স্টোরি সবগুলোই কিন্তু বেশ ধামাকাদারভাবে উপস্থাপন করেছে। তবে এবার বরবাদ সিনেমাটির জন্য বেশ শুভকামনা জানিয়েছে রায়হান রাফি। তিনি বলেছেন, শাকিব ভাই ভালো কাজ করুক, এটা আমরা সবাই চাই। তুফান দিয়ে যেরকম তিনি ইন্ডাস্ট্রি জয়লাভ করেছে, আবারও যেন বরবাদ দিয়ে সিনেমাটি জয় জয় করুক, এটাই চাই। সামনের বছর কিন্তু আবার তাণ্ডব এবং তুফান দুই নিয়ে খেলা চলবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।